এদিকে দেখেন, এইদিকে আরেকটা আপনার ওই ডেমো করা আছে। এই ডেমোটা হচ্ছে আপনার আমাদের কাছে টাইলসটা অ্যাভেলেবল আছে এবং কি যতগুলো অ্যাক্সেসরিজ দেখতেছেন সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
ডেমো করা আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যে আপনি দেখেন এইখানে আট বিশের কিছু ডিজাইন করা আছে, যেমন এই যে এই এই টাইলসটা যেটা, এটা হলো আট বিশের।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন আপনার এই জায়গায় কিন্তু আমরা স্পেস না রেখে আপনার সম্পূর্ণ ডিজাইন করছি। এইদিকে দেখেন, ও এই ডিজাইনটা তো আমি ফার্স্ট দেখাইলাম।
এই যে এটা, হ্যাঁ, এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
তারপর এই যে এই যে হোয়াইটের মধ্যে, হ্যাঁ ব্ল্যাক এন্ড হোয়াইট, এই ডিজাইনটা হচ্ছে আপনার কিচেনের জন্য আছে, ওয়াশরুমের জন্য আছে।
এইটা না?
হ্যাঁ, এটা সুন্দর একটা ডিজাইন। এটা আপনার আট বিশ কিন্তু হচ্ছে লেজার কাট, লেজার কাট।
আচ্ছা, লেজার কাটিং।
দেখেন এটা এই এটার মধ্যে ফিনিশিংটা দেখেন, দেন প্রত্যেকটা ফিনিশিংটা দেখছেন কেমন।
আচ্ছা, এই যে দেখেন, এই যে লেজার কাটিং এর ফিনিশিংটা কি মানে বোঝাই যায় না যে জোড়া আছে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকেও আপনাদেরকে নিয়ে আসলাম আমরা বড় বড় মতো সিরামিক ট্রেডের শোরুমে। সিরামিক ট্রেড হচ্ছে শেলটেক কোম্পানির একটি ডিলার পয়েন্ট। আজকে আমাদের সাথে আছে শামীম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
এই তো আছে আলহামদুলিল্লাহ।
আপনাদের এখানে তো বিভিন্ন সাইজের টাইলসগুলো আছে, তা আজকে আমরা কোন সাইজটা দেখব?
হ্যাঁ, আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে শেলটেক সিরামিক্সের আট বাই বিশ ইঞ্চি, আট ইঞ্চি, হ্যাঁ আট ইঞ্চি বাই বিশ ইঞ্চি সাইজের টাইলস, Uncommon tiles.
আট বাই বিশ, এটা কি একদম আনকমন একটা সাইজ? আচ্ছা আচ্ছা, আট বাই বিশ। তো কোন জায়গা থেকে শুরু করবো ভাই?
এটার মধ্যে ফার্স্টে এটা যদি শুরু করি, দেখেন এই ডিজাইনটা হচ্ছে আপনার কিচেনের জন্য আছে, ওয়াশরুমের জন্য আছে।
হ্যাঁ, এইটা না?
হ্যাঁ, এটা সুন্দর একটা ডিজাইন। এটা আপনার আট বিশ কিন্তু হচ্ছে লেজার কাট, লেজার কাট।
আচ্ছা, লেজার কাটিং।
দেখেন এটা এই এটার মধ্যে ফিনিশিংটা দেখেন, দেন প্রত্যেকটা ফিনিশিংটা দেখছেন কেমন।
আচ্ছা, এই যে দেখেন, এই যে লেজার কাটিং এর ফিনিশিংটা কি মানে বোঝাই যায় না যে জোড়া আছে, ঠিক আছে?
হ্যাঁ, এটা হলো লেজার কাট। এটা আপনার চাইলে আপনি ওই ফাঁকা না রেখেও টাইলস লাগাতে পারবেন, যেহেতু ছোট সাইজ না, এই জন্য লাগাইতে পারবেন, কোনো সমস্যা নাই।
এই হচ্ছে লেজার কাটিং। হ্যাঁ, আচ্ছা, তাই না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
পুটিংও অনেক সময় অনেকেই করে না আর কি।
আচ্ছা,
তারপর দেখেন এই যে এখানে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এটা কি অ্যাম্বোস?
হ্যাঁ, অ্যাম্বুশ।
এই যে দেখেন, আমি একটু ক্লোজ করে দেখাই, এটা কিন্তু অ্যাম্বোস একটি টাইলস।
হ্যাঁ,
আচ্ছা, এইগুলোর প্রাইস লেভেলটা মার্কেটে কেমন আছে ভাই?
তার এগুলো প্রাইস হচ্ছে আপনার চৌষট্টি টাকা, চৌষট্টি টাকা।
চৌষট্টি টাকা,
এখান থেকে অবশ্যই আমরা ডিসকাউন্ট করব।
এখান থেকে ডিসকাউন্ট দেবেন।
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট করব, আমরা ডিলার।
বেসিক্যালি আপনারা তো ডিলার, তো অনেক কাস্টমার ভাই যদি ডিলার প্রাইসে নিতে চায় সেই সুবিধা সুযোগ কি আছে নাকি আপনাদের কাছে?
হ্যাঁ, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমরা এখানে প্রাইস বলে দেবো, আর কি কি করা লাগবে অবশ্যই বলে দেবো, সমস্যা নেই।
ওকে দর্শক বন্ধুরা, আসলে ওনারা তো ডিলার, অন্যান্য দোকানদার ভাইয়েরা কিন্তু ওনাদের কাছ থেকে নিয়ে টাইলসগুলো বিক্রি করে, এই কারণে আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইস বা ডিলার প্রাইসটা বলা সম্ভব হচ্ছে না ভিডিওতে। আপনারা ফোন দিলে কিন্তু সেটা আপনাদেরকে বলে দেওয়া হবে। তো এরপরে কোনটা দেখবো ভাই?
এরপর এইদিকে আসেন, এই যে এইখানে দেখেন একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন ওয়াশরুমের জন্য, এবং কি আপনার বেসিন ওয়াল, যেটা বেসিন ওয়ালে এটা এই ডিজাইনটা আপনার ব্যবহার করে, এইটার সঙ্গে ম্যাচিং ফ্লোরও আছে।
এই যে, হ্যাঁ, দারুণ, হ্যাঁ, ফ্লোরও আছে না?
হ্যাঁ, তারপর এইদিকে দেখেন, ও এই ডিজাইনটা তো আমি ফার্স্টে দেখাইলাম।
আচ্ছা, এই যে এটা, হ্যাঁ, এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, হ্যাঁ হ্যাঁ, সুন্দর এটা।
তারপর এই যে এই যে হোয়াইটের মধ্যে, হ্যাঁ ব্ল্যাক এন্ড হোয়াইট, হ্যাঁ এই ডিজাইনটার মধ্যে দেখেন এটাও আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, এটারও ম্যাচিং ফ্লোর দেওয়া যায়।
হুম, আচ্ছা আচ্ছা, এরপরে এই যে এটাও তো সুন্দর।
তারপর হ্যাঁ এইদিকে একটা ডিজাইন দেখেন, এটাও একদম প্লেন, এটাও আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে।
হুম,
আর তারপর এই যে এখানে দেখেন এই ডিজাইনটাও অনেক ভালো চলতেছে, এটা অনেক আগে থেকে চলতেছে।
জি হুম
এই ডিজাইনটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মার্বেল শেডের ভিতরে একটু।
হুম মার্বেলের মধ্যে এই যে এটা,
হ্যাঁ, তারপর এই এই ডিজাইনটা এটাও আমাদের কাছে আছে স্টক অ্যাভেলেবেল।
হুম দাবার কোট অনেকটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা এটা কিন্তু প্লেন, এটা কিন্তু এমবুশ না।
আচ্ছা, এটা প্লেন। শামীম ভাই, ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চায় কোন সিস্টেমে পাঠান আপনারা ভাই?
হ্যাঁ একদম প্লেন। ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে হচ্ছে আপনার সাড়ে ছয় হাজার বা সাত হাজার স্কোয়ার ফিট যদি হয় তাহলে আমরা ফ্রিতে কোম্পানি থেকে গাড়ি দিয়ে পাঠাই দেবো, আপনার কেরিং কস্ট লাগবে না, শুধু ওনারা আনলোড করে রাখবে।
জি আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, হুম
আর যদি এর কম হয় সেক্ষেত্রে হচ্ছে আপনার কেরিং কস্ট দিতে হবে, আর হ্যাঁ কাস্টমারকে দিতে হবে, আর আমরা হচ্ছে দায়িত্বে নিজ দায়িত্বে পাঠাবো আর কি বাড়ি পর্যন্ত।
কাস্টমারকে দিতে হবে, একদম বাড়ি পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আপনার, রাস্তাঘাটে কোনো সমস্যা হলে আপনার।
হ্যাঁ আপনার আমাদের, হ্যাঁ আমাদের,
আচ্ছা, এদিকে নিশ্চিন্তে থাকতে পারেন দর্শক বন্ধুরা যে রাস্তাঘাটে কোনো সমস্যা হলে কিন্তু ডিলার পয়েন্টের দায়িত্ব।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপরে
তারপর দেখেন এই যে এইখানে দুইটা ডিজাইনেরই আছে, দুইটাই হলো আপনার সেম ডিজাইনেরই, কিন্তু শুধু আর কি ডিজাইন এটা আলাদা।
হ্যাঁ মার্জিত মার্জিত এইটা থেকে আমার কাছে এই যে এইটা অনেক ভালো লাগছে।
হ্যাঁ দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, এটা একদম নতুন আসছে এটা, হ্যাঁ নতুন আসছে।
এইটা একদম নতুন আসছে না? দেখেন এই যে একদম নতুন একটি টাইলস, মার্জিত একটি কালার, চমৎকার আসলে।
তারপর এই যে এই হোয়াইট কালার ডিজাইনটা দেখেন, এটা অনেক সুন্দর মার্বেলের মধ্যে একটু ওই যে আপনার এমবুশ থাকে, এটা অ্যাভেলেবেল আছে
আচ্ছা হ্যাঁ, এগুলো হচ্ছে পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট না?
চৌষট্টি টাকা, চৌষট্টি টাকা
চৌষট্টি টাকা স্কোয়ার ফিট। এখান থেকে কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন। আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে।
যোগাযোগ করবেন।
এই একটা, এটা কি রাস্টিক?
তারপর হ্যাঁ না এটা রাস্টিক বলতে হ্যাঁ এটা আপনার বেসিন ওয়ালে, হ্যাঁ রাস্টিক আপনার বেসিন ওয়ালে ব্যবহার করে আর কি, বেসিন ওয়ালে।
রাস্টিক, হ্যাঁ রাস্টিক টাইপের আর কি, ওয়ালে ব্যবহার করে। আচ্ছা, এই একটা আছে,
তারপর এইখানে আমাদের এই যে রাস্টিকগুলো আছে, এই রাস্টিকগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এইগুলো আপনার ওই সেম প্রাইজে।
এই যে রাস্টিকগুলো আছে। আচ্ছা আচ্ছা, তা আপনার এখানে আসার লোকেশনটা ভাই একটু বলবেন নাকি আমাদের?
আমাদের শপের লোকেশন হচ্ছে উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড় থেকে হাতের বামে হচ্ছে বারো নম্বর সেক্টরের কবরস্থান, সেই কবরস্থানের এক নম্বর গেটের অপোজিটে হচ্ছে আমাদের শেলটেক সিরামিক্সের ceramics trade showroom.
হ্যাঁ আচ্ছা, Ceramic trade showroom. আপনাদের এখানে এ টু জেড সব সিরামিক ইয়ে শেলটেক,
আমাদের হ্যাঁ আমাদের এখানে যা আছে সবই হচ্ছে শেলটেক সিরামিক্সের।
এই যে যা আছে সব শেলটেক। কত বড় একটা শোরুম, আমি আপনাদেরকে একটু দেখাই যে দেখেন কত বড় একটা ডিসপ্লে সেন্টার। তো এই যে ডিসপ্লে দেখতেছি ভাই, এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে এই যে আপনি দেখেন এইখানে আট বিশের কিছু ডিজাইন করা আছে, যেমন এই যে এই এই টাইলসটা যেটা, এটা হলো আট বিশের।
হ্যাঁ হ্যাঁ
দেখেন আপনার এই জায়গায় কিন্তু আমরা স্পেস না রেখে আপনার সম্পূর্ণ ডিজাইন করছি।
হ্যাঁ, এবং লেজার কাটিং দেখেন ভাই, এই যে লেজার কাটিং আপনার জোড়া কিন্তু বোঝা যাচ্ছে না, এই যে ফিনিশিং, এই কারণে আপনাদের জন্য আসলে ডিসপ্লে সেন্টারটা তৈরি করছে একটা।
দেখেন হ্যাঁ দেখেন এরকম দেখেন ফিনিশিংটা কেমন। আপনি আমাদের এই যে এখানে দেখেন এটা হলো আট বিশেরই, এই দুইটা ডিজাইন আমরা করে রাখছি যে আসলে ডেমো করলে কেমন হয়, হ্যাঁ ডেমো করে রাখা
এটা আট বিশের, এই যে এটা একটা ডেমো করলে কেমন লাগবে আপনাদের বুঝতে সুবিধা হবে যে এই টাইলসটা দিয়ে যদি আপনারা আপনাদের ওয়াশরুমটা সাজান তাহলে আপনাদের ওয়াশরুমটা দেখতে কেমন লাগবে। আমি ক্লোজ করে একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই হচ্ছে পুরো ডিসপ্লে সেন্টারটা,
এদিকে দেখেন এইদিকে আরেকটা আপনার ওই ডেমো করা আছে, এই ডেমোটা হচ্ছে আপনার আমাদের কাছে টাইলসটা অ্যাভেলেবল আছে এবং কি যতগুলো অ্যাক্সেসরিজ দেখতেছেন সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
ডেমো করা আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আপনার ওয়াশরুমটা ঠিক এই যে এরকম লাগবে।
হ্যাঁ
দেখেন এই যে এরকম সেট আপ যদি আপনি করেন, এই সেট আপগুলো আছে আপনাদের কাছে ভাই?
হ্যাঁ এই সেটআপ সম্পূর্ণ আছে, যা যা আছে সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
সবগুলাই আপনাদের কাছে আছে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে এইখানে দেখেন এই টাইলস দিয়ে যদি এইরকম করেন তাহলে যে এরকম আপনাদের লাগবে। জাস্ট আপনাদের দেখতে এবং বুঝতে সুবিধার জন্য কিন্তু মানে এই ইটা করা হয়েছে।
আমরা এই ডিজাইনটা করব।
এই যে এদিকে আরেকটা আছে না ডেমো, এইদিকে আরেকটা ডেমো করা আছে দেখেন।
হ্যাঁ, এদিকে আরেকটা,
এই যে এইখানে এগুলো হচ্ছে কি কত সাইজ?
এটা হলো আপনার চব্বিশ বাই আটচল্লিশ ইঞ্চি টাইলস, যেটা হলো floor tiles.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা আমরা ওয়ালে যে ব্যবহার করা যায়, সেক্ষেত্রে এই ডিজাইনটা করার জন্য আমরা এটা রাখছি আর কি, যে এটা ওয়ালেও লাগানো যায়।
আচ্ছা আচ্ছা, জি। আর এই যে এইখানেও ডিসপ্লে করা আছে, এখানেও দেখতে পাচ্ছেন। তো আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আপনাদের এখানকার ঠিকানাটা আরেকবার একটু বলে দেবেন।
আমাদের শপের ঠিকানা হচ্ছে উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড় থেকে আপনার বারো নম্বর সেক্টর কবরস্থান, সেই কবরস্থানের এক নম্বর গেটের অপোজিট হচ্ছে আমাদের শেলটেক সিরামিক্সের Ceramics Trade শোরুম।
হ্যাঁ, ওকে। তো দর্শক বন্ধুরা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।